Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তোমাকে নিয়ে এই চব্বিশ ঘন্টার মধ্যে তার ফিলিংস কি। হুম আজকে হচ্ছে চন্দ্র দেবতা শ্রবণা নক্ষত্রে। হ্যাঁ, শ্রবণা নক্ষত্র কিন্তু চন্দ্র দেবতা স্বয়ং মানে স্বয়ং নক্ষত্র বা স্বগৃহীকে ইন্ডিকেট করে, মানে নিজ ঘরকে ইন্ডিকেট করে। চন্দ্র দেবতার নিজ গৃহী, স্বগৃহী। হ্যাঁ, শ্রবণা নক্ষত্রে চন্দ্র, আর রাশি হচ্ছে মকর রাশি। তো মকর রাশিতে চন্দ্র বিরাজ করবে। আচ্ছা, মকর রাশির আগে স্বভাব জানতে হবে। মকর রাশি মানে যারা নিজের কাজটাকে, মকর মানে হচ্ছে স্যাটার্নের রাশি, এবং এরা কর্মপ্রধান হয় এবং নিজের কাজটাকে ভালোবাসে, চুপি চুপি নিজের কাজ করে, কাজের বাধা পড়লে প্রবল পরিমাণে রেগে যায়, খুব পরিশ্রমী এবং কর্মঠ এবং কিছুটা রহস্যময়ী মকরের লোকেরা, কারণ চুপি চুপি কাজ করে। এরা কোনো বিষয় তোমাকে আগে থেকে ক্লিয়ার ওরা বলবে না, এরা করার পর তোমরা জানতে পারবে এই জিনিসটা এরা করেছে। তো মকরের এটা কোয়ালিটি। তো সেই রাশিতে এবং চন্দ্র স্বগৃহী, নিজ গৃহী, গৃহে চন্দ্র কি তোমাদেরকে রেজাল্ট দিচ্ছে বা তোমার প্রিয় মানুষের মনো মানে মনের এবং মন মানসিকতা কেমন। আচ্ছা, মকর কিন্তু আর্থ এলিমেন্ট, আর্থ সাইনকে ইন্ডিকেট করে, মানে ভূমিতত্ত্ব, এরা হচ্ছে ভূমিতত্ত্ব। এবং শ্রবণা আমার খুব পছন্দের নক্ষত্র, শ্রবণা, শ্রবণা হস্তা রোহিণী তিনটি আমার ভীষণ পরিমাণে পছন্দের আর কি নক্ষত্র। কারণ কারণ চন্দ্র, হুম চন্দ্র হচ্ছে ষোলো কলার পারদর্শী। ষোলো কলা মানে ষোলো গুণ, ঠিক আছে? এরা প্রবল পরিমাণে কলা কলা আর্টিস্টিক বা প্রবল ট্যালেন্টেড হয় এবং কলা কৌশলীয় হয়, ঠিক আছে? চন্দ্র দেবতা নক্ষত্র বলে আমার খুব পছন্দ। আচ্ছা, অনেক বলে ফেললাম। এবার দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে তার চব্বিশ ঘন্টার মধ্যে থিঙ্কিং কি এবং তার ওভারঅল থিঙ্কিং কি। তো চলো, আজকে কিন্তু গ্রুপ রেখেছি প্রতিবারের মতো, আজকেও দু দুটো গ্রুপ, আর যেই গ্রুপ পাচ্ছি সেই গ্রুপ থেকে কার্ড কিন্তু আজকে তোমাদের গ্রুপ রাখবো, মানে গ্রুপে কার্ড ইউজ করবো। গ্রুপ ওয়ান হচ্ছে এটা, আর এটা হচ্ছে group two. Group one, group two, group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা, একটা কথা আমি এখানে থামিয়ে বলছি, যে কোনো একটা গ্রুপ তোমরা বাছো নিজের জন্য, ঠিক আছে? দুটোই যে করে যেটা আকর্ষণ করবে সেটাই কিন্তু তোমাদের গ্রুপ, এবং তার মধ্যে কিন্তু তোমাদের অ্যান্সার আছে। আর একটা কথা, এটা কিন্তু কারো পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, এটা একটা জেনারেল জেনারেল একটা রিডিং, এটাকে নর্মালভাবে নিও, ঠিক আছে? ক্যাজুয়ালভাবে, যেটা মানে রেজোনেট করবে সেটা রাখবে, যেটা করবে না সেটাকে জাস্ট ছেড়ে দেবে। ট্যারো রিডার আমরা কিন্তু ভগবান নই, প্রত্যেকে আমরা প্রত্যেক ট্যারো রিডার আমরা কিন্তু ভগবান নই, ঠিক আছে? আমরা জেনারেল মানে আমরা রিডার, ঠিক আছে? আমরা কার্ড দেখে বা কিছুটা ইনটিউশনের মাধ্যমে কিছু বলি, কিন্তু আমরা ভগবান নই।
যে একদম ধ্রুব সত্যি হবে বা একদম অক্ষরে অক্ষরে ফলিত হবে, কারণ আমরা ভগবান, আমরা রক্তমাংসের মানুষ, সব কিছু তার হাতে। বোঝাতে পারলাম? তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করেছো। আজকে প্রবল পরিমাণে ক্লান্ত, তবুও আমি রিডিং করছি, কারণ দায়িত্বটা বড় কথা, ডিসিপ্লিন এবং দায়িত্ব। হুম, তো তোমরা ওয়েট করে আছো, ওই জন্য আমি রিডিংটা করছি। আমি জানি তোমরা কিছু কিছু মানে কিছু জন তোমরা আমার জন্য ওয়েট করছো। মন্দিরে গেছিলাম, এক মন্দিরে আমরা ইয়েতে নবদ্বীপ মায়াপুর মন্দিরে গেছিলাম, সেখান থেকে এসে আমি রিডিং করছি, মানে এত রাত্রে। চলো গ্রুপ ওয়ান তোদের রিডিং শুরু করছি। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। এই তুলসী মালা আজকে কিনেছি, পড়ে গেছে কাঠ, যার থেকে কিনেছি সেই পরিয়ে দিল গলা, বলছে দিদি খুব ভালো লাগছে। আচ্ছা, ফার্স্ট কার্ড তোমরা যারা গ্রুপ ওয়ানটা বেছেছো, তোমাদের ফার্স্ট কার্ড হচ্ছে এটা। এটা হচ্ছে নাম্বার নাইনটিন, প্ল্যানেট সিডস। হুম, তো প্ল্যানেট সিডস কি ইন্ডিকেট করছে গ্রুপ ওয়ান? তোমাদের এই সম্পর্ক সিডস গ্রো করছে, সিডস গ্রো করে প্ল্যানেট হচ্ছে, মানে সিডস হচ্ছে বীজ বা চা, হ্যাঁ বীজকে ইন্ডিকেট করছে। সেই বীজ কিন্তু ভেঙে চারা মানে প্ল্যানেট গাছে রূপান্তরিত নিয়েছে, মানে চারা মানে অঙ্কুরিত হয়ে চারা হয়েছে। তার মানে কি ইন্ডিকেট করছে? তার মানে তোমার পার্টনার তোমাকে মিস করছে এবং এবং সে পজিটিভ থিঙ্ক থিঙ্ক করছে তোমাকে নিয়ে, কারণ এটা বীজ ফেটে চারা রূপান্তরিত হয়েছে, মানে তা তোমার ভাবনা চিন্তা তাকে কিন্তু তার মনে প্রাণে কিন্তু ঘর করেছে, কারণ এখানে বীজ ফেটে চারা রূপান্তরিত হয়েছে কি না, তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ এবং সে মোট কথা তোমার ভালোবাসার বীজ এখানে চারা রূপান্তরিত নিচ্ছে, রূপান্তরিত হয়েছে, মানে সেই তার মনে প্রাণে কিন্তু তোমার কথা সে কিন্তু ভাবছে। সেইটা কিন্তু সানের কার্ড, নাম্বার নাইনটিন সান, ঠিক আছে। সানের মানুষ আমি আমি বলেছি প্রবল পরিমাণে এরা ইগোস্টিক হয়, প্রবল পরিমাণে ইগোস্টিক, আর যেটা বলবে নিজে সেটাই পারফেক্ট। হুম, এটা সানের, এটা সানের কোয়ালিটি, কারণ রুল নাম্বার ওয়ান সান এবং রাজা, গ্রহের রাজা হচ্ছে সান। তো সানের কোয়ালিটি এটা, মানে সে যেটা বলবে সেটাই সঠিক, সেটাই পারফেক্ট এবং তোমাকে তার কথা মতোই চলতে হবে।
হ্যাঁ, এটা সান, এরা রুল করতে ভালোবাসে। He and she is a ruler. হুম, তো তোমার পার্টনারের মধ্যে সেই কোয়ালিটি ডেফিনেটলি আছে এবং সে তার মনে প্রাণে কিন্তু ভালোবাসার বীজ কিন্তু বয়ে সেটা চারা হয়েছে, কিন্তু সে সেটা প্রকাশ করে না, কারণ সেই যে বললাম সান, সানের এনার্জি তার মধ্যে আছে, তো সেই যেন সেই জন্য সে আর কি প্রকাশ করে না। আচ্ছা, এখানে এসেছে ফর্টি ফোর স্যাটার্ন, এখানে কার্ড বলছে ইউ আর স্যাক্রেড। যারা গ্রুপটা বেসেছো তোমরা, তোমরা হচ্ছে স্যাক্রেড। না কার চোখে স্যাক্রেড? তোমরা তোমার প্রিয় মানুষের চোখে স্যাক্রেড, নারী পুরুষ প্রত্যেকে স্যাক্রেড, মন থেকে স্যাক্রেড মানে পবিত্র, ঠিক আছে? ডাজন্ট ম্যাটার তুমি কার সাথে অ্যাফেয়ার ছিলে বা কার সাথে কি করছো, ডাজন্ট ম্যাটার, তার চোখে তুমি স্যাক্রেড। হুম, প্রবল পরিমাণে এখানে একটা ওম্যান, হুম, এখানে স্যাক্রেড ফর্টি ফোর স্যাটার্নকে ইন্ডিকেট করে এবং স্যাটার্নের মানুষরা ডিসিপ্লিন। এদের কাছে এরা যদি একা থাকে, এরা কখনো তুমি ভেবো না এরা একা আছে বলে, এরা ধরো একা আছে বা কোনোভাবে, বেশিরভাগ স্যাটার্নের মানুষরা একা থাকা পছন্দ করে। স্যাটার্ন প্রধান লোকেরা এরা একাকিত্ব জীবন খুব পছন্দ করে, বেশি মানে হইচই পছন্দ করে না। কিন্তু এরা ডিসিপ্লিন মানে, কারণ স্যাটার্ন বৃদ্ধ গ্রহ এবং কর্মকারক গ্রহ, কর্ম, সঠিক কর্ম, সঠিক ভুল নির্ণয় করে কর্ম করতে ভালোবাসে। এরা কখনো দেখবে না বেড়ে স্যাটার্ন এবং গম্ভীর, বৃদ্ধ গ্রহ তো গম্ভীর, সব থেকে বেশি সময় না কিন্তু স্যাটার্ন, তার মধ্যে সেই কোয়ালিটিগুলো আছে। আচ্ছা, সান এবং স্যাটার্ন দুজনের কোয়ালিটি কিন্তু দুরকম, আলো এবং একটা হচ্ছে আধার। আধার বলতে কি, এখানে আধার, এখানে একজন হচ্ছে গ্রহের রাজা, একজন হচ্ছে দাস, বুঝতে হবে, এত কিছু বুঝতে হবে। আমি এরকমভাবে বলি আমার মনে হয় না তোমাদেরকে এরকমভাবে বোঝাবে, হ্যাঁ আমি আর বেশি বলছি না। তো এখানে ফর্টি ফোর স্যাটার্নকে ইন্ডিকেট করছে, করছে স্যাটার্নের কোয়ালিটি কার আছে না, তোমাদের এই কোয়ালিটি আছে। তোমরা প্রবল পরিমাণে দায়িত্বশীল ম্যান ওম্যান, মানে তোমরা ছেলেমেয়েরা প্রবল পরিমাণে দায়িত্বশীল এবং তোমরা স্যাক্রেড। ফর্টি ফোর স্যাটার্ন, আচ্ছা কিছুটা কিন্তু খিটখিটে স্বভাব যারা গ্রুপটা বেশি তোমাদের অভ্যাস এটা, তোমার প্রিয় মানুষটা না কিন্তু, আবার কারো কারো ক্ষেত্রে প্রিয় মানুষটা হতে পারে, কারণ উভয় এনার্জি তো। Forty four you are sacred, তার চোখে তুমি খুব প্রবল পরিমাণে স্যাক্রেড, পবিত্র। মেয়েরা যারা তোমরা হয়তো একটু হেলদি হতে পারো, তার চোখে তুমি যেরকমই হও তুমি পবিত্র এবং পরিষ্কারকে ইন্ডিকেট করছে। এবং যেহেতু এটা আর্থের কার্ড, আর্থ সাথে গ্রাউন্ডেড নেচার, তোমাদের মধ্যে প্রবল পরিমাণে গ্রাউন্ডেড নেচার আছে, সেটাকে সে কিন্তু প্রবল পরিমাণে অ্যাপ্রিসিয়েট করছে এই মুহূর্তে এবং ডেফিনেটলি মিস করছে। মানে এখানে সিড গ্রো করেছে, প্ল্যানেট সিডস, প্ল্যানেট মানে সিডস প্ল্যানেট হয়েছে, গাছে রূপান্তরিত হয়েছে, মনে প্রাণে খুব মিস করছে, খুব মিস করছে কিন্তু প্রিয় মানুষটা। কিন্তু ওই যে সানের এনার্জি, সান হচ্ছে ওই যে বললাম আমি কোয়ালিটি বলেছি, এক এক কথা কন্টিনিউ রিপিট করবো না। ফর্টি ফোর ওই যে স্যাটার্নের কোয়ালিটি তোমার মধ্যে আছে, তোমরা নিজের মর্যাদা জানো, নিজের বাউন্ডারি জানো, তো সেটা সে কিন্তু অ্যাপ্রিসিয়েট করছে এই মুহূর্তে। এবং তোমার মানে তোমার পার্টনারের সঙ্গে তুমি স্যাক্রেড আজকের এনার্জি, ঠিক আছে, এবং খুব পজিটিভ, পজিটিভ থিঙ্কিং। আচ্ছা, তোমরা যারা মেয়েরা দেখছো, তোমরা হয়তো একটু অগোছালো, তো তুমি যেরকম তার চোখে কিন্তু তুমি জেনুইন ম্যান বোম্যান, বিশেষ করে বোম্যানের ক্ষেত্রে এখানে তুমি কিন্তু তার চোখে প্রবল পরিমাণে জেনুইন, হ্যাঁ, স্যাক্রেড। আচ্ছা, দুটো নেবো আজকে কার্ড, হ্যাঁ, তিনটে নিচ্ছি না। Spirit of the West, West is Purba, Purab, thirty three, the Venus, spirit of the West, পূর্ব। সূর্য প্রণাম তোমরা করতে পারো। এই চব্বিশ ঘন্টার এনার্জি আমি কিন্তু বলছি না, আমি কিন্তু এটা কন্টিনিউ তুমি করতে পারো এটা, ঠিক আছে। এখানে ওয়াটারকে ইন্ডিকেট করছে, কিন্তু অ্যাকচুয়ালি পূর্ব দিকে কি আছে, পূর্ব দিকে সান আছে, সূর্য দেবতা, সূর্য দেবতা তোমরা প্রণাম করতে পারো। হুম, থার্টি থ্রি পজিটিভিটি, সরোকে ইন্ডিকেট করছে, লাভকে ইন্ডিকেট করছে, ঠিক আছে। এখানে ওয়াটারকে ইন্ডিকেট করছে, তো ডেফিনেটলি ফিলিংসটাই কিন্তু আজকে চব্বিশ ঘন্টার মধ্যে রাখছে তোমার প্রিয় মানুষ তোমার প্রতি, ঠিক আছে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখবো গ্রুপ টু, যারা এটা পছন্দ করেছো, এটা দেখো তোমার প্রিয় মানুষটার আজকে চব্বিশ ঘন্টার মধ্যে এনার্জি কিংবা তার এই মুহূর্তে ফিলিংস কি তোমাকে নিয়ে, কুইক করে যাও। বাহ, কি ভীষণ কথা শোনে আমার কার্ডগুলো, দেখেছে? কুইক বললাম, কুইক। ওখানে এই বটনটা দেখলাম, এটা দেখলাম। আচ্ছা, এখানে আছে Mother Mary, expect miracle, have a faith that your prayers have been heard and it bring answer. আচ্ছা, নিজের প্রেয়ারের মানে নিজের প্রার্থনার উপর বিশ্বাস রাখো এবং তোমার মন কিন্তু উত্তর জানে। Have have a have been heard and a bring answer. তোমার মনকে প্রশ্ন করো, সেই উত্তর দেবে, ঠিক আছে। এবং এখানেই এটাকে দেখতে পাচ্ছি এক্সপেক্ট মিরাকল মাদার মেরি। তো মাদার মেরি কি হাই প্রিস্টেসের এনার্জি। তো হাই প্রিস্টেসকে হাইয়ার, তোমার প্রিয় মানুষটা আজকে তোমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে প্রবল পরিমাণে হাইয়ারের হাই হাই দেখছে, তার তোমার মানে তার থেকে তোমাকে সেই হাই দেখছে এবং এক্সপেক্ট, এবং তোমার মধ্যে সেই একটা মাদারলি যে এনার্জিটা আছে, এখানে যেহেতু মাদার মেরি, তো মাদারলি যে এনার্জিটা আছে, নারী পুরুষ প্রত্যেকের প্রত্যেকের মধ্যে ফেমিনিন এনার্জি কিন্তু আছে, যে বললাম ম্যাসকুলিন ফেমিনিন ব্যালেন্স। তো তোমার মধ্যে যে ম্যাস সরি তোমার মধ্যে যে ফেমিনিন এনার্জি সেটাকে সে প্রবল পরিমাণে মিস করছে, ঠিক আছে? ওই যে মাদারলি যে ব্যাপারটা, মাদারলি কেয়ারিং এনার্জিটাকে সে প্রবল পরিমাণে মিস করছে। তুমি তাকে একটা চাইল্ডের মতো তাকে তুমি যত্ন করতে, তার কেয়ার করছে, সেটা খুব মিস করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। দুটোই কিন্তু চাইল্ডকে দেখাচ্ছে এখানে। দেখো এখানে এসেছে ডামারা গার্ডেন, গার্ডিং, আচ্ছা guarding children, you are good at helping, you are good at helping, counseling and healing, uh, say uh, healing children. আচ্ছা উফ বাবা, you are good at helping, counseling and healing children. Use your skill to help chil-, children now. আচ্ছা এখানে বলছে যে আচ্ছা তোমাদের মধ্যে হেল্পিং যে এনার্জিটা আছে আগে বলিনি, সেটাকে কিন্তু তোমার প্রিয় মানুষটা মিস করছে। এবং তোমরা খুব ভালো শিশুকে হ্যান্ডেল করতে পারো, সেটাকে মিস করছে। এখানে মোট কথা তুমি তোমার প্রিয় মানুষটাকে হ্যান্ডেল করতে একটা শিশুর মতো, সে রেগে টেগে গেলে সেটাকে এখানে মিস করছে। এখানে হচ্ছে গার্ডেন, গার্ডিং চিলড্রেন, তুমি তাকে চিলড্রেনের মতো গার্ড করতে, তোমার মধ্যে একটা এঞ্জেলিক একটা বিষয় আছে, এঞ্জেল ম্যান ওমেন দুজনে কিন্তু এঞ্জেল। এখানে এখানে এঞ্জেলকে ইন্ডিকেট করছে। তোমার মধ্যে এঞ্জেলিক অরা, এঞ্জেলিক সত্তা, সেই সৎ সরল এবং অন্যের দুঃখে কাতর হওয়া এবং পরদুঃখে কাতর হওয়া এবং অন্যকে সাহায্য করা, এই যে quality definitely definitely group two তোমরা পছন্দ করছো, তোমাদের যে কোয়ালিটি আছে সেটাকে খুব মিস করছে এই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? প্রবল পরিমাণে এখানে মিস করছে আমি দেখতে পাচ্ছি। আর পার্টটা তো মিস করছে, এখানে মিস করছে, এখানে সে তোমাকে একটা মাদারলি যে কেয়ারিং এনার্জি এনার্জিটা সেটাকে মিস করছে এবং তোমার যে এঞ্জেলিক অরা পজিটিভিটি সেটাকে মিস করছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। এবং তোমার তোমার কোয়ালিটি তার মনে হচ্ছে তুমি হাই সে ডাউন, সে সে লো, তুমি হাই সে লো, ঠিক আছে? এই কোয়ালিটিটা মানে এই যে এনার্জিটা এই এই চব্বিশ ঘন্টার মধ্যে এই এনার্জির মধ্যে সে আছে। আর এখানে এক্সপেক্ট মিরাকেল, মিরাকেলের কার্ড তোমরা পছন্দ করেছো প্রথমত the Mother Mary the expect miracle high priestess. তো এই চব্বিশ ঘন্টার মধ্যে হয়তো কিছু মিরাকেল হতে পারে, তোমার প্রিয় মানুষ তোমার সাথে কথা বলতে পারে, কারো কারো কথা হয়তো বলতে পারে, ঠিক আছে? হঠাৎ করে কথা হতে পারে, মিস করতে করতে হয়তো কল করলো, কিন্তু হওয়ার সম্ভাবনা কারোর কারোর, প্রত্যেকের না। কিন্তু তা না হলেও এখানে তোমাকে সে একটা একটা মানে প্রথম কথা প্রবল পরিমাণে এখানে পবিত্রতাকে দেখায়। এখানে মাদার মেরি কুমারী মা না, এখানে পবিত্রতার একটা প্রতীক কিন্তু মেরি। আর সাথে এখানে অনেক অনেক চায়, মানে প্রথম কথা যীশু খ্রিস্টকে নিয়ে আছে, তো এখানে একটা মাদারলি কেয়ারিং সেই সত্তা সেটা তো মিস করছে এবং এঞ্জেলিক অরাকেও মিস করছে। এবং তোমাদের মধ্যে গ্রাউন্ড বলে না, গ্রাউন্ডেড একটা এনার্জি আছে যারা গ্রুপটা বেছেছো, তো সেটাকে সে প্রবল পরিমাণে মিস করছে। তোমার প্রিয় মানুষটা কিন্তু হিলিংয়ের দরকার এই মুহূর্তে, সে খুব মানসিক চাপে আছে, কারণ এখানে গার্ডিং চিলড্রেন, তুমি তাকে গার্ড করতে চিলড্রেনের মতো, সেটা সে তো কারো থেকে পাচ্ছে না, সে নিজে কিভাবে হিল হবে, তো সেটা নিয়ে সে প্রবল পরিমাণে সে মানসিক ডিস্টার্বকে এখানে ইন্ডিকেট করে। আচ্ছা, কার্ড তোমাদেরকে কি বলছে এবার সেটা বলি। You are a good at helping, counselling and helping children. Use your skill to help children now. বলছে তোমার মধ্যে যে স্কিল আছে সেই স্কিলের দ্বারা তুমি চিলড্রেনকে হেল্প করো, যে কোনো বাচ্চাকে, শিশুকে যত্ন করো, ভালোবাসো, সামর্থ্য অনুযায়ী কিছু কিনে দাও। এটা তোমাকে এঞ্জেল গার্ডেন কার্ড তোমাদেরকে বলছে, ঠিক আছে? এবং তোমার মধ্যে সেই হেল্পিং নেচারটা আছে, তো সেটা দ্বারা তুমি কন্টিনিউ লোককে হেল্প করতে থাকো, এটা ভুলো না। আমার ভেতরে যে এঞ্জেলিক সত্তা আছে আমি কারোর জন্য সেটাকে মেরে ফেলতে পারি না, ঠিক আছে? আর বলে না কৃষ্ণ কেমন যার চোখ যেমন যার মন যেমন, তুমি ভালো হলে তুমি সামনের জনকে কিন্তু ভালোই দেখবে। এবার তোমার ভেতরে যদি অন্ধকার ভর্তি হয় বা নোংরা ভর্তি হয়, তুমি কিন্তু সামনের জনকেও সেম সেই চোখে দেখবে, বোঝাতে পারলাম? তো আমার ভেতরে যদি পজিটিভিটি থাকে সেটা আমি অন্যের জন্য কেন নষ্ট করব, কেন মেরে ফেলবো, তাই না? সেটাকে আমরা বৃদ্ধি করব। তো গ্রুপ, আচ্ছা সরি এটা বলা হয়নি, এটা হচ্ছে inner goddess Aphrodite, inner goddess, awaken the goddess within you through dance, self, uh, self-care and uh, appreciating, uh, appreciating your divinity. Appreciating your divinity. Uh, awaken the goddess with you. এখানে কার্ড বলছে ভগবান সবসময় তোমার সাথে আছে, এটা ভাবো এবং নিজের সেলফ কেয়ার করো। তোমার প্রবল পরিমাণে অগোছালো, নিজের খেয়াল রাখছো না, তাই বলছে নিজেকে কেয়ার করো, ঠিক আছে? এবং এবং ডিভাইনের মানে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ সমর্পণ করো এবং অ্যাপ্রিস অ্যাপ্রিসিয়েট করো যে যেটা সে দিচ্ছে সেটা তোমার জন্য বেটার, ঠিক আছে? অ্যাপ্রিসিয়েটিং your divinity. এবং নিজের ভেতরে যে আমার আমাদের বলে না স্বামী বিবেকানন্দ কি বলেছে, মন্দির মসজিদে ভগবান নেই, ভগবান আছে মানুষের মনের মধ্যে। সে তোমার ভেতরে যে ডিভাইনিটি আছে সেটাকে অ্যাকসেপ্ট করো, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।